আমার উচ্চারণের প্রতিটা শব্দ আমার বিশ্বাসের বহিঃপ্রকাশ। উচ্চারণ করছি কবি ইমরোজ সোহেলের কবিতা চিৎকার করো মেয়ে যত দূর গলা যায়। আগুন হয়েছ, চাপা পড়ে গেছে ছাই, হাঁটতে শিখেছ, মেলতে শিখেছ পাখা, এটা তো তোমারই দায়। এতদিন ছিল অবগুণ্ঠনে লুকানো তোমার হাত, শান দাও তাতে, কেটে যাবে কালো রাত। ভুলে যাও নারী জাদুকণ্ঠের মিষ্টি মধুর স্বাদ, একসাথে আজ মেলাতেই হবে কাঁধ। চিৎকার করে কাঁপাও আকাশ, ভাঙাও বাতাস, যত দূর গলা যায়। লজ্জাবতীরা জেগে তবে উঠবে, জল যদি পায় শামুকের দল, দুই চোখ তার খুলবে। ঠ্যাং ভেঙে দাও বজ্জাতদের, ল্যাং মেরে করো একেবারে কুপোকাত। শাড়ি ধরে টান মারতে মারতে কত দূর নেবে, ওরা কি দেখেনি ইদানিংকার অগ্নুৎপাত? তোমরা এখন জ্বলতে শিখেছ, চিনতে শিখেছ বিধাতার গড়া শরীরের সম্ভার। রক্তচক্ষুর দাবানলে পুড়ে আর নয় উপগত, এখন সময় ঘুরে দাঁড়াবার, এটাই এখন ব্রত। লজ্জার দড়ি খুলে ফেলো মেয়ে, জমা করো ওটা হৃদয়ের কার্নিশে। সময় আসবে, আসতেই হবে, দিশেহারা কাক ওখানে ঝুলবেই পর্যুদস্ত বিষে। ঠোক মেরে মেরে ভণ্ড প্রেমিক এতদিন ধরে চুষেছে যেসব অনন্ত সুখসুধা, সময় এসেছে উগরে দেবার, নপুংসকের পেটে থাক না এখন সর্বগ্রাসী ক্ষুধা। চিৎকার করো মেয়ে যত দূর গলা যায়, কাঁপুক পৃথিবী কাঁপুক সভ্যতা নামে সাদা বক। হা হয়ে যাওয়া চরে শকুন মরুক, পৃথিবী দেখুক ফাঁসির কাষ্ঠে ঝুলছে অগণিত ধর্ষক। চিৎকার করো মেয়ে যত দূর গলা যায়, ভণ্ড পুরুষ পুড়ে হোক ছারখার, না হয় জ্বলুক চিতার কাষ্ঠে আষ্টে পৃষ্ঠে, অনতি বিলম্বে ভবলীলা হোক পার। চিৎকার করো মেয়ে যত দূর গলা যায়। ধন্যবাদ।